সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি বরিশালের উজিরপুর উপজেলার হাতরা বাজারে এবং বরিশাল অঞ্চলের সবচেয়ে বড় মাছের বাজার থেকে এখানে আশেপাশের বিভিন্ন নদ নদী, বিল এবং মাছের এখানে ঘেয়ত থেকে মাছের বিভিন্ন ধরনের প্রজেক্ট থেকে এখানে বিভিন্ন ধরনের তরতাজা মাছ এখানে আসে এবং ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা পাইকারি ব্যবসা করে তারা এখানে আসে মাছ কেনার জন্য। একবারে এখানে আপনি দেখতেছেন নদী এবং বিলের একবারে তরতাজা মাছ আমরা দেখতেছি। দর্শক, প্রতিদিন প্রায় এইভাবে প্রায় এই ধরনের এরকম মাছ এখানে আসে, অবাক করার বিষয়। এই অঞ্চলের মাছই কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়।